বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা আগামীতে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করার পরিকল্পনায় আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পাবো যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন পদ্ধতি কি কি আসছে। দেখুন, আজকের এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটি কিন্তু প্রথম আলো পত্রিকা থেকে নেওয়া মূলত। এখানে বলা হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে বড় ধরনের পরিবর্তন। কি কি পরিবর্তন আসছে আমরা সেই বিষয়গুলো দেখার চেষ্টা করব। নতুন যে নিয়ম করা হচ্ছে তাতে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের প্রিলিমিনারি পরীক্ষায় একজন প্রার্থীকে এমসিকিউ অংশে সর্বনিম্ন আশি নম্বর অর্জন করতে হবে, তবেই তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবেন। ওকে, এরপরে আজকে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবারের কথা বলা হচ্ছে, সাংবাদিকদের নিয়ে আয়োজিত কর্মশালায় এ তথ্য জানান এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। প্রতিষ্ঠানটির কার্যালয়ে এ কর্মশালার আয়োজন করা হয়। তিনি জানান, নতুন নিয়মে শুধু সাবজেক্টিভ ও জেনারেল অংশে আলাদা আলাদা চল্লিশ নম্বর পেলেই হবে না, দুটি অংশ মিলিয়ে সর্বনিম্ন আশি নম্বর অর্জন করলেই একজন প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হিসাবে বিবেচিত হবেন। দেখুন, এইখানে যে তথ্যটা দেয়া আছে এই তথ্যটা কিন্তু আরো একটু সহজ বলে আমি মনে করি, কারণ এখানে যদি দুশো নম্বর থাকে তাহলে আগে হতো কি প্রিলিমিনারিতে আপনার চল্লিশটা বাধ্যতামূলক কারেক্ট করা লাগতো, যদি আপনি উনচল্লিশ পেতেন সেক্ষেত্রে আপনার রেজাল্ট আসতো না। এবং রিটার্নের ক্ষেত্রেও একই ঘটনা, যে অ্যাটলিস্ট চল্লিশ নম্বর পেতে হবে, তার নিচে আসলে আপনি রেজাল্ট আসবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে পদসংখ্যা কম থাকার কারণে চল্লিশের জায়গায় ষাট বা সত্তর পেয়ে অনেকের চান্স হতো না। কিন্তু এই যে নতুন যে প্রজ্ঞাপনটা দেয়া হলো, এই যে এখানে আমি যে অংশটা মার্ক করেছি, এনটিআরসি যদি একটু মনোযোগ দিয়ে এই কথাটা চিন্তা করে, এখানে তারা বলছে এই কথাটা, তারা অবশ্য চিন্তা করে বলেছে, কি চিন্তা করে বলেছে আসলে আমি এটা জানি না, আমি আরেকবার পড়ছি বিষয়টা। তিনি জানান, নতুন নিয়মে শুধু সাবজেক্টিভ ও জেনারেল অংশে আলাদা আলাদা চল্লিশ নম্বর পেলেই হবে না, দুটি অংশ মিলিয়ে সর্বনিম্ন আশি নম্বর অর্জন করলে একজন প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবেন। তাহলে আপনি যদি এমসিকিউ একশোর মধ্যে যদি যাদের এমসিকিউ প্রিপারেশন ভালো আছে, বিভিন্ন চাকরি পরীক্ষায় টিকছেন, তারা তো নর্মাল অংশে একশোটা যদি এমসিকিউ থাকে তারা ইজিলি তারা আশিটা এমসিকিউ কারেক্ট করতে পারবে বা সত্তরটা এমসিকিউ তারা কারেক্ট করতে পারবে। আর বিশ নম্বর ওদিক থেকে আপনি যদি টানেন, কারণ যেহেতু এখানে বাধ্যতামূলক শব্দটা উঠাই দেওয়া হয়েছে যে দুইটা মিলে আশি নম্বর অর্জন করলেই একজন প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, সেক্ষেত্রে শিথিলতা কিন্তু আরও একটু দেখানো হচ্ছে। এটা আমার থিঙ্কিংয়ে, বরঞ্চ আগেরটাই কঠিন ছিল, প্রত্যেকটা তার আলাদা আলাদা পাশ করা লাগতো। এরপরে এনটিআরসি চেয়ারম্যান বলেন, নতুন প্রস্তাবনায় মাদ্রাসার ক্ষেত্রে পরীক্ষার কাঠামোগত কাঠামোতে পরিবর্তন আনা হচ্ছে। মাদ্রাসার ক্ষেত্রে নতুন প্রস্তাবনায় কাঠামোতে পরিবর্তন আনা হচ্ছে। মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভ এবং ষাট নম্বরের জেনারেল। দেখুন, একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভ, তার মানে আপনারা যেগুলো অনার্স বা মাস্টার্সে যে সাবজেক্টগুলো পড়েছেন সেই সাবজেক্টে একশো চল্লিশ নম্বর, এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলোর মধ্যে হচ্ছে ষাট নম্বর। এই টোটাল তাহলে দুইটা যদি যোগ করি তাহলে একশো দুইশো নম্বর হয়। এই দুইশো নম্বরে যদি আশি নম্বর তারা বাউন্ডেড করে আর কি, সেক্ষেত্রে কিন্তু পূর্বের চেয়ে আরো বেশি সহজ হচ্ছে বিষয়টা, মানে আরো বেশি এখানে ঝামেলার সৃষ্টি হবে বলে আমি মনে করি। তো এভাবে আসলে প্রস্তাবটা দেওয়া হয়েছে। এখানে বলছে পরিকল্পনা রয়েছে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে প্রস্তাব পাঠানো হয়েছে। এনটিআরসির পরিসংখ্যান অনুযায়ী সংস্থাটিতে প্রথম থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এ পর্যন্ত এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো একাত্তর জন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও উনিশটি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক কোটি সতেরো লাখ উনপঞ্চাশ হাজার নয় দুইশো ছিয়ানব্বই জন প্রার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন সাত লাখ সাঁইত্রিশ হাজার দুশো ছিয়ানব্বই জন এবং সকলেরই জাতীয় মেধা তালিকা অনলাইনে দেয়া আছে। যাই হোক, এগুলো অন্য বিষয়। আমাদের মূল যে বিষয়টা নম্বর বন্টনটা আমি যদি একটু বলি, সেটা হচ্ছে আগে যে পার্টটা ছিল সেটা আরো একটু কমপ্লেক্স ছিল, বর্তমান যেটা নিয়ে আসতে চাচ্ছে, আর বর্তমান যেটা নিয়ে আসতে চাচ্ছে তাতে মূলত কি হবে, যারা সাবজেক্টিভে দক্ষ তারা কিন্তু এই পরীক্ষাতে ভালো করতে পারবে না, কারণ সাবজেক্টিভে আশি পাওয়া একশোতে খুব বেশি ডিফিকাল্ট, আর সাবজেক্টিভে একশো চল্লিশে সরি একশো বিশের মধ্যে যদি আপনি একশো চল্লিশের মধ্যে কখনোই কিন্তু আপনি আশি এখানে ক্যারি করা খুবই ডিফিকাল্ট হবে আপনার জন্যে। তবে যারা এমসিকিউ ভালো করবেন তারা কিন্তু এই পরীক্ষায় বেশি টিকবেন, কারণ এমসিকিউ আপনি একশোটার মধ্যে এমনও স্টুডেন্ট আছে যারা এই প্রিলিমিনারি পরীক্ষায় একশোটা এমসিকিউর মধ্যে নব্বই প্লাস কারেক্ট করবে, এই ধরনের স্টুডেন্ট আছে। সুতরাং তাদের রিটার্নের যেহেতু বাধ্যতামূলক নাই যে আসলে রিটার্নে এত নম্বর পেতে হবে বা সাবজেক্টিভ থেকে এত নম্বর আনায়ন করতে হবে, সুতরাং এমসিকিউ দিয়ে তারা পার পেয়ে যাবে। তার মানে কি হচ্ছে, যারা চাকরি সরকারি চাকরি পরীক্ষাগুলোতে ভালো, সাবজেক্টিভে কিন্তু তাদের দক্ষ কমও থাকতে পারে, তারা কিন্তু এখানে চান্স পাচ্ছে ইজিলি। তো এই বিষয়টি আসলে এনটিআরসি কিভাবে নেবে, এই যে ডিসিশনগুলো, এই ডিসিশনগুলোর কারণে কিন্তু এনটিআরসিতে এত জট বা এত সমস্যা, এত আমরা প্রতিদিন দেখছি আন্দোলন হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই যে রিট হচ্ছে, টাইম লাগছে, এই যে বিষয়গুলো এখন যদি জটিলতা একটু কমেছে, তো আশা করি এই বিষয়গুলোতে আরও একটু পরীক্ষা পদ্ধতিতে আরও একটু ক্লিয়ারনেস নিয়ে আসার চেষ্টা করবে এনটিআরসি, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। এনটিআরসি সম্পর্কিত যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।